আজকের আয়োজন আমার ছোলা ভাজার রেসিপি বন্ধুরা। এই রেসিপিটা বন্ধুরা মুড়ি দিয়ে খেতে এবং মুড়ি ছাড়াও বন্ধুরা খেতে খুবই দারুণ হয়, খুবই সুস্বাদু হয়। বুটের বুটের ডাল এনে ভিজিয়ে রেখেছি রাত্রেবেলা চার পাঁচ ঘন্টা, তারপর সেদ্ধ করি, সাথে দুইটা আলু দিয়েছি বন্ধুরা। তারপর সেদ্ধ করি বন্ধুরা, এটাকে এখন আমি ভেজে নেব। তাই আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের ভিতরে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কেটে দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে একটু লাল করে নেব। তারপর আমার এই সেদ্ধ বুট চনাটাকে আমি পানি ঝরিয়ে রেখেছি বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার চনা ভাজার রেসিপি। বন্ধুরা হয়তো ভাববা এটা রোজার দিনে করে, রোজা ছাড়াও বন্ধুরা এটা খাওয়া যায় সব সময় নাস্তার বদলে। এখন বন্ধুরা আমি কিছুটা রসুন বাটা, আদা বাটা এবং গরম মশলার গুঁড়া দিয়েছি, সামান্য একটু হলুদ দিব। দিয়ে এখানে গরম মশলাটার ভিতরে সব আছে, মরিচ মরিচ এবং সব কিছু, জিরা ধনিয়াগুলো সবই আছে বন্ধুরা। যাই হোক, তারপরে একটুখানি সামান্য একটু হলুদ আলাদা করে দিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে এখন আমি সুন্দর করে এটাকে কষিয়ে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার ছোলা ভাজার রেসিপি। বন্ধুরা তোমরা যেখান থেকেই আমার এই রেসিপিটা দেখবা তো আমাকে অবশ্যই একটা লাইক দিবা, কারণ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার এগুলো আমার খুবই কম বন্ধুরা, ফলোয়ার এগুলো খুবই কম। আমাকে এগুলো তোমরা যদি দেখো তাহলে আমার বাড়বে, তাহলেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এখন বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ছোলাটা এবং আলুটাকে অ্যাড করে দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি সামান্য একটু পানি দেবো বন্ধুরা, কারণ এটা সেদ্ধ সেদ্ধ করা আগের থেকে। এখন আমি সামান্য অল্প একটুখানি পানি দিয়ে দিয়েছি। দিয়ে বন্ধুরা আবার এটাকে আমি কষিয়ে ভাজা ভাজা করে নেব বন্ধুরা। তোমরাও বন্ধুরা বিকালবেলা হইলে কিছু না কিছু খাবার জন্য এরকম করতে করে নিতে পারো নাস্তার বদলে। তাই আজকে আমি চিন্তা করলাম আজকে এটাই করি, তাই এটা করলাম, তাই ভিডিও করে তোমাদের দেখালাম। প্রায় হয়ে আসছে বন্ধুরা। এখন আমি এখানে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিব। ভাজা জিরার গুঁড়া দিলে বন্ধুরা এটা টেস্ট দ্বিগুণ বাড়ে বন্ধুরা। তাই এখন আমি এটা দিয়ে দেবো বন্ধুরা। দেশ ও দেশের দেশ ও দেশের বাইরে যারা থাকো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই দেখো বন্ধুরা, এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে আবার কষিয়ে নেব।
হয়ে গেছে বন্ধুরা আমার রেসিপিটা, চনা ভাজার রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। দেখো দেখতে কত সুন্দর, কত লোভনীয়, খেতে যে কি দারুণ, সেটা যখন খাবে তখনই বুঝতে পারবে বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, তাহলে আজকে আমার ছোলা ভাজার আসল রূপটা বন্ধুরা দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে এভাবে ভেজে তোমরাও খাবে, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমার নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি, যে যেখানে থাকো ভালো থাকো। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।